পাঁচই আগস্টের দুপুর দুটো থেকে ছয়টার মধ্যে, পাঁচটার মধ্যে তিন ঘন্টায় গোটা বাংলাদেশের সকল জাতীয় স্থাপনা মূর্তি শূন্য হয়েছে।
পাঁচই আগস্টের দুপুর দুটো থেকে ছয়টার মধ্যে, পাঁচটার মধ্যে তিন ঘন্টায় গোটা বাংলাদেশের সকল জাতীয় স্থাপনা মূর্তি শূন্য হয়ে।
যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আগস্ট বিপ্লবের আইকন কি, আগস্ট বিপ্লবের যে একটা প্রতীকী রূপ কি, আমি তাহলে এই আগস্ট বিপ্লবকে দুটি চিত্রের দ্বারাই আমি বর্ণনা করব।
জিজ্ঞাসা করা হয়, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আগস্ট বিপ্লবের আইকন কি, আগস্ট বিপ্লবের যে একটা প্রতীকী রূপ কি, আমি তাহলে এই আগস্ট বিপ্লবকে দুটি চিত্রের দ্বারাই আমি বর্ণনা করব।
প্রথম চিত্র হলো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জেলা শহরে, প্রতিটি রাজপথে বিপ্লবের সেই উত্তাল সময়গুলোতে একটি নয়নাভিরাম দৃশ্য এদেশের ইমানদার তৌহিদি জনতার চক্ষু শীতল করেছে।
প্রথম চিত্র হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জেলা শহরে, প্রতিটি রাজপথে বিপ্লবের উত্তাল সময়গুলোতে একটি নয়নাভিরাম দৃশ্য এদেশের ইমানদার তৌহিদি জনতার চক্ষু শীতল করেছে।
সেই দৃশ্যটা হলো এই, আমাদের ছেলেরা কেউ হয়তো স্কুল থেকে, কেউ কলেজ থেকে, কেউ কোনো পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আসছে, তাদের সাথে সংযুক্ত হচ্ছে শুভ্র সাদা কাপড় পরিহিত মাদ্রাসার তালেবে এলেমেরা।
সেই দৃশ্যটা হলো এই, আমাদের ছেলেরা কেউ হয়তো স্কুল থেকে, কেউ কলেজ থেকে, কেউ কোনো পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আসছে, তাদের সাথে সংযুক্ত হচ্ছে শুভ্র সাদা কাপড় পরিহিত মাদ্রাসার তালেবে এলেমেরা।
সকল ভেদাভেদের দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে গেল।
ভেঙে গুড়িয়ে গেল।
হাতে হাত রেখে আমাদের সন্তানেরা পিচ ঢালা রাজপথে তারা বিপ্লব করতে, তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, স্লোগান তুলছে বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায় আর অবিচারের বিরুদ্ধে, জালিমের বুলেটের সামনে বুক পেতে দিচ্ছে।
হাতে হাত রেখে আমাদের সন্তানেরা রাজপথে তারা বিপ্লব করে, তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, স্লোগান তুলছে বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায় আর অবিচারের বিরুদ্ধে, জালিমের বুলেটের সামনে বুক পেতে দিচ্ছে।
এই আন্দোলন সংগ্রাম মিছিলে উত্তপ্ত সময়ে নামাজের সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কেউ একজন আজান দিচ্ছে, কোন এক ছাত্রের আজানের ধ্বনিতে মুখরিত হচ্ছে বাংলার আকাশ বাতাস।
এই আন্দোলন সংগ্রাম মিছিলে উত্তপ্ত সময়ে নামাজের সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কেউ একজন আজান দিচ্ছে, এক ছাত্রের আজানের ধ্বনিতে মুখরিত হচ্ছে বাংলার আকাশ বাতাস।
একজন ইমাম হচ্ছে, কখনো মাদ্রাসার ছাত্র, কখনো স্কুল বা ইউনিভার্সিটির ছাত্র।
একজন ইমাম হচ্ছে, কখনো মাদ্রাসার ছাত্র, কখনো স্কুল বা ইউনিভার্সিটির ছাত্র, তার ইমামতিতে শত শত ছাত্র রাজপথে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে, তাকবীরে তাহরিমা দিয়ে আল্লাহর সামনে তারা নামাজে দাঁড়িয়ে যাচ্ছে।
তার ইমামতিতে শত শত ছাত্র পিচঢালা রাজপথে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে, তাকবীরে তাহরিমা দিয়ে আল্লাহর সামনে তারা নামাজে দাঁড়িয়ে যাচ্ছে। যেই পথ কিছুক্ষণ আগে তাদের পদভারে প্রকম্পিত ছিল, কিছুক্ষণ আগে যে রাস্তা, যে রাজপথ স্লোগানে স্লোগানে উত্তাল ছিল, কিছুক্ষণের ব্যবধানে দেখা গেছে শত সহস্র ছাত্র জনতা সেই পিচ ঢালা রাজপথকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ছে।
যেই পথ কিছুক্ষণ আগে তাদের পদভারে প্রকম্পিত ছিল, কিছুক্ষণ আগে যে রাস্তা, যে রাজপথ সেখানে উত্তাল ছিল, কিছুক্ষণের ব্যবধানে দেখা গেছে শত সহস্র ছাত্র জনতা সেই রাজপথকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ে।
এরপরে নামাজের পরে দুহাত তুলে আল্লাহর সামনে তারা ফরিয়াদ করছে।
এরপরে নামাজের পরে দুহাত তুলে আল্লাহর সামনে তারা ফরিয়াদ করছে।
সেই ফরিয়াদের সঙ্গে চোখের অশ্রু বেরিয়ে আসছে, যে অশ্রুর প্রতি ফোঁটা অশ্রুর সাথে শত শত মানুষের আহাজারি, কান্না, ফরিয়াদ, শত মায়ের বুকের গঙ্গানি, শত বাবার সন্তান হারা আর্তচিৎকার, এক একটা ছাত্রদের চোখের অশ্রুর সঙ্গে পিচঢালা পথে যখন গড়িয়ে পড়েছে, সেই রক্ত এবং সেই অশ্রু যখন এই পথে একত্রিত হয়েছে, সেদিনই জালিম শাহীর ভাগ্য চূড়ান্ত হয়ে গিয়েছিল।
সেই ফরিয়াদের সঙ্গে অশ্রু বেরিয়ে আসছে, অশ্রুর প্রতিটা অশ্রুর সাথে শত শত গড়িয়ে পড়েছে, সেই সেই
আগস্ট বিপ্লব, জুলাইয়ের সেই বিপ্লবের অন্যতম প্রতীকী চিত্র হলো এটাই যে একদিকে চলছে স্লোগান, পরক্ষণে চলছে আল্লাহর দরবারে ফরিয়াদ।
আগস্ট বিপ্লব, জুলাইয়ের সেই বিপ্লবের অন্যতম প্রতীকী চিত্র হলো এটাই যে একদিকে চলছে স্লোগান, পরক্ষণে চলছে আল্লাহর দরবারে ফরিয়াদ।
বেশি লম্বা বলা, লম্বা ইতিহাস রচনার প্রয়োজন নেই, অনেক লম্বা রচনা লেখবার প্রয়োজন নেই, অনেক বেশি সাহিত্য তৈরি করবার দরকার নেই।
বেশি লম্বা লম্বা ইতিহাস রচনার প্রয়োজন নেই, অনেক লম্বা রচনা লেখবার প্রয়োজন নেই, অনেক বেশি সাহিত্য তৈরি করবার দরকার নেই।
এটাই ছিল আগস্ট বিপ্লব এবং জুলাই বিপ্লবের অন্যতম প্রতীকী চিত্র।
এটাই ছিল আগস্ট বিপ্লব এবং জুলাই বিপ্লবের অন্যতম প্রতীকী চিত্র।
আর এই বিপ্লব যখন চূড়ান্তভাবে সাফল্য অর্জন করলো, সেই সাফল্যের প্রতীক হিসেবে সারা বাংলাদেশের মানুষ যেই দৃশ্যটা দেখল, সেই দৃশ্যটা হলো এই, এই দেশের মানুষরা, এদেশের মুসলমানরা শত শত বছর ধরে মুসলিম জাতিসত্তা গঠন করবার যে অভিপ্রায় নিয়ে অনেক সংগ্রাম করেছে, আধিপত্যবাদী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, রক্ত দিয়েছে বাঁশের কেল্লায় তিতুমীর, রক্ত দিয়েছে ফকির মজনু সাহারা বাংলার বিভিন্ন বনে জঙ্গলে, রক্ত দিয়েছে হাজী শরীয়তুল্লাহ, রক্ত দিয়েছে দেশের আলেম সমাজ, রক্ত দিয়েছে দেশের মুসলিম জাতিসত্তার নবাব স্যার সলিমুল্লাহদের আদর্শে অনুপ্রাণিত এদেশের সন্তানেরা।
আর এই বিপ্লব সাফল্য অর্জন করলো, সেই সাফল্যের প্রতীক হিসেবে সারা বাংলাদেশের মানুষ দৃশ্যটা দেখলো, সেই দৃশ্যটা হলো এই, এই দেশের মানুষরা, এদেশের শত শত বছর ধরে জাতিসত্তা গঠন করবার যে অভিপ্রায় নিয়ে অনেক সংগ্রাম করেছে, বিরুদ্ধে লড়াই করেছে, রক্ত দিয়েছে বাঁশের কেল্লায়, রক্ত দিয়েছে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে
বহু রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন মাটিতে মুসলমানরা চেয়েছিল আল্লাহর নামে একটি ভূখণ্ড তাদের সামনে অর্জিত হবে। উনিশশো সাতচল্লিশ সালে সেই ভূখণ্ড অর্জন হওয়ার পরেও ষড়যন্ত্রের কারণে ব্যর্থ হয়েছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জিত হওয়ার পরেও ষড়যন্ত্রের কাছে ব্যর্থ হয়েছে। পাঁচই আগস্ট কোন নেতার অপেক্ষায় না থেকে, কোন নেতৃত্বের ঘোষণার অপেক্ষায় না থেকে এদেশের মানুষ নিজেদের হাতে কুড়াল তুলে নিয়ে ইব্রাহিমী চেতনায় উদ্দীপিত হয়ে বাংলার মাটিকে মূর্তিশূন্য করেছে। জাযাকুমুল্লাহ। হাদিসের মধ্যে বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে উহুদের জিহাদের আলোচনায় একটা হাদিস পাওয়া যায় বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত, মা রাআইতু আকসারা শাহীদান যে আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের জন্য শাহাদাতের রক্ত দেওয়ার ক্ষেত্রে আনসারদের চেয়ে অন্য কোনো কওমকে, অন্য কোনো সম্প্রদায়কে আমরা বেশি দেখিনি।
আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিনের জন্য শাহাদাতের রক্ত দেওয়ার ক্ষেত্রে আনসারদের চেয়ে অন্য কোনো কওমকে, অন্য কোন সম্প্রদায়কে আমরা বেশি দেখি।
উহুদের জিহাদের দিন আনসারদের মধ্য থেকে সত্তর জন শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর নবীর জীবন এবং ইসলামের মার্কাজ সোনার মদিনাকে হেফাজত করেছে।
উহুদের জিহাদের দিন আনসারদের মধ্য থেকে সত্তর জন শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর নবীর জীবন এবং ইসলামের মার্কাজ সোনার মদিনাকে হেফাজত করেছে।
বীরে মাউনার দিন সত্তর জন আনসার সাহাবায়ে একরাম শাহাদাত বরণ করে ষড়যন্ত্রের বিরুদ্ধে তারা তাদের আত্মত্যাগের নজরানা পেশ করেছে।
বীরে মাউনার দিন সত্তর জন আনসার সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করে ষড়যন্ত্রের বিরুদ্ধে তারা তাদের আত্মত্যাগের নজরানা পেশ করেছে।
আল্লাহর নবীর আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে বীরে মাউনার দিন সত্তর জন আনসার সাহাবী শাহাদাত বরণ করেছে।
আল্লাহর নবীর আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে বীরে মাউনার দিন সত্তর জন আনসার সাহাবী শাহাদাত বরণ করেছে।
ইয়াউমি ইয়ামামা ভণ্ড নবীর বিরুদ্ধে, মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় সেই ইয়ামামার জিহাদে সত্তর জন আনসারী সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করে তারা পৃথিবীর ইতিহাসে অনন্য নজির স্থাপন করেছে।
ইয়াউমে ইয়ামামা নবীর বিরুদ্ধে, মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ইয়ামামার জিহাদে সত্তর জন আনসারী সাহাবায়ে শাহাদাত বরণ করে তারা পৃথিবীর ইতিহাসে অনন্য নজির স্থাপন করেছে।
শাহাদাতের এই ইতিহাস যখন হাদিসের পাতায় বর্ণিত হয়, এভাবে আনসারী সাহাবায়ে কেরামদের মদিনার আনসার সম্প্রদায়কে এভাবেই সাহাবায়ে কেরাম স্বীকৃতি দিয়েছেন এবং তাদের ভূয়সী প্রশংসা করেছেন।
শাহাদাতের এই ইতিহাস যখন হাদিসের পাতায় বর্ণিত হয়, এভাবে আনসারী সাহাবায়ে কেরামদের মদিনার আনসার সম্প্রদায়কে এভাবেই সাহাবায়ে কেরাম এবং তাদের ভূয়সী প্রশংসা করেছেন।
সেই সূত্র ধরে আজ ব্রাহ্মণবাড়িয়ার আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করার জন্য আমরাও বলি, আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনের ইতিহাসে আমরা দেখেছি বারবার আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য যখন রক্তের প্রয়োজন হয়েছে, এই বিবাড়িয়ার মাটি, শহীদ বাড়িয়ার মাটির শহীদদের রক্তের দ্বারা ইসলামের ঝান্ডা এবং ইসলামের এই বৃক্ষ সিঞ্চিত হয়েছে।
সেই সূত্র ধরে আজ ব্রাহ্মণবাড়িয়ার আগামী করার জন্য আমরাও বলি, আমরা আমাদের জীবনের ইতিহাসে দেখেছি বারবার আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য রক্তের প্রয়োজন হয়েছে। মাটি শহীদ রক্তের ইসলামের এবং ইসলামের বৃক্ষ সিঞ্চিত।
আমরা দেখেছি দুই হাজার এক সালে যখন আল্লাহর কোরআনের ফতোয়ার ইজ্জত রক্ষা করার জন্য সেই ইসলাম নামক বৃক্ষের গোড়ায় শাহাদাতের রক্তের প্রয়োজন হয়েছিল, শহীদ বাড়িয়ার শহীদেরা অকাতরে রক্ত দিয়ে ফতোয়া নামক সেই ইসলাম এবং কোরআনের বৃক্ষকে তারা সিঞ্চিত করেছিল।
দুই হাজার এক সালে
আবার এভাবে একের পর এক মুরতাদ বিরোধী আন্দোলন, নাস্তিক মুরতাদ বিরোধী তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন, এনজিওদের বিরুদ্ধে আন্দোলন, প্রতিটি আন্দোলনে রক্তের প্রয়োজন হলে এ মাটির বীর শহীদানেরা রক্তের বিনিময়ে তারা ইসলামের প্রতিটি অধ্যায়কে সোনার অক্ষরে লিপিবদ্ধ করেছে।
একের পর এক বিরোধী আন্দোলন, ইসলামের প্রতিটি অধ্যায়কে সোনার অক্ষরে লিপিবদ্ধ।
দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে যখন আবার এভাবেই মুসলমানদের রক্তের রক্ত নিয়ে হোলি খেলা নরঘাতক নরসিংহ নরঘাতক নরেন্দ্র মোদীকে যখন বাংলার মাটিতে এনে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল, শান্তিপ্রিয় প্রতিবাদে নির্দয়ভাবে পাখির মতো গুলি করে হাটহাজারীতে মুসলমানদের সন্তান, এদেশের ওলামায়ে কেরামের প্রিয় সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল।
দুই হাজার একুশ সালে সালে যখন আবার এভাবে মুসলমানদের রক্তের নরঘাতক নরেন্দ্র মোদীকে যখন বাংলার মাটিতে এনে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল, প্রিয় প্রতিবাদে নির্দয়ভাবে পাখির মতো গুলি করে হাটহাজারীতে মুসলমানদের সন্তান সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল।
তার প্রতিবাদে ফুঁসে উঠেছিল বাংলাদেশ।
তার প্রতিবাদে উঠেছিল বাংলাদেশ।
তবে রক্তের প্রয়োজন হলে সে সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা।
রক্তের প্রয়োজন হলে সে সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল বীর শহীদ।
যেভাবে আনসারদের বুকের রক্ত দিয়ে সোনার মদিনা ইসলাম জিন্দা হয়েছে, আমরা আগামী দিনে স্বপ্ন দেখতেই পারি শহীদ বাড়িয়ার শহীদদের রক্ত দিয়ে বাংলার মাটিতে ইসলামের বৃক্ষ সিঞ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম,
আমরা অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম,
অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম, বুঝতাম বিশ্ব পরিস্থিতি, বিশ্ব ব্যবস্থা এখনো ইসলামী বিপ্লবকে সহজে সহ্য করে নিতে প্রস্তুত নয়।
অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম, বুঝতাম বিশ্ব পরিস্থিতি, বিশ্ব ব্যবস্থা এখনো ইসলামী বিপ্লবকে সহজে সহ্য করে নিতে প্রস্তুত নয়।
কিন্তু এখন আমাদেরকে পরিবেশ পরিস্থিতি আমাদেরকে আশার আলো দেখাচ্ছে যে এখন আমাদেরকে আরো সামনে এগিয়ে এসে আরো খোলাসা করে পরিষ্কার ভাষায় জাতির সামনে আমাদের বক্তব্য তুলে ধরার সময় এসে গিয়েছে।
কিন্তু এখন আমাদেরকে পরিবেশ পরিস্থিতি আমাদেরকে আশার আলো দেখাচ্ছে যে এখন আরো সামনে এগিয়ে এসে আরো খোলাসা করে পরিষ্কার ভাষায় জাতির সামনে আমাদের বক্তব্য তুলে ধরার সময় এসে গিয়েছে।
শুধু বক্তব্য নয়, সে বক্তব্য বাস্তবায়ন করার জন্য নিজেরাও প্রস্তুত হতে হবে।
শুধু বক্তব্য সে বক্তব্য বাস্তবায়ন করার জন্য নিজেরাও প্রস্তুত হতে হবে।
জাতির সোনালী সন্তান যুব প্রজন্মকে, ছাত্র জনতাকে প্রস্তুত করতে হবে ইনশাআল্লাহ।
সোনালী সন্তান যুব প্রজন্মকে, ছাত্র জনতাকে প্রস্তুত করতে হবে ইনশাআল্লাহ।
এখন মনে রেখো মাদ্রাসার ছাত্ররা, এদেশে ইসলামী বিপ্লবের জন্য শুধুমাত্র মাদ্রাসার ছাত্ররা একা নয়, প্রতিটি বিশ্ববিদ্যালয়, প্রতিটি শিক্ষাঙ্গনে বিপুল পরিমাণ ছাত্র জনতা আজকে প্রস্তুত।
এখন মনে রেখো মাদ্রাসার ছাত্ররা, এদেশে ইসলামী বিপ্লবের জন্য শুধুমাত্র মাদ্রাসার ছাত্ররা একা নয়, প্রতিটি বিশ্ববিদ্যালয়, প্রতিটি শিক্ষাঙ্গনে আজকে প্রস্তুত।
তারা সব তন্ত্রমন্ত্র দেখে শেষ করে এখন তারা ইসলামের উপরে চূড়ান্ত আস্থা রাখতে চায়।
তারা সব তন্ত্র দেখে শেষ করে এখন তারা ইসলামের উপরে চূড়ান্ত আস্থা,
ইসলামের সাথেই তাদেরকে চূড়ান্তভাবে তারা নিজেদের ঠিকানা করতে চায়।
ইসলামের সাথেই করতে চায়।
ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব।
ইনশাআল্লাহ আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব।
এখন সংস্কারের আওয়াজ চলছে, চারিদিকে সংস্কারের কথা, নানা রকম সংস্কার, অর্থনৈতিক সংস্কার, সাংস্কৃতিক সংস্কার, শিক্ষা ব্যবস্থায় পাঠ্যসূচির সংস্কার, শিক্ষা ব্যবস্থার সংস্কার, বিদেশ নীতির সংস্কার, পররাষ্ট্রনীতির সংস্কার।
এখন সংস্কার আওয়াজ চলছে, চারিদিকে সংস্কারের কথা, নানা রকম সংস্কার, অর্থনৈতিক সংস্কার, সাংস্কৃতিক সংস্কার, শিক্ষা ব্যবস্থায় পাঠ্যসূচির সংস্কার, শিক্ষা ব্যবস্থার সংস্কার, বিদেশ নীতির সংস্কার, পররাষ্ট্রনীতির সংস্কার, এর সঙ্গে সঙ্গে ভালোভাবে যে আওয়াজ শোনা যাচ্ছে এবং যার কার্যক্রম চলছে সেটা হলো সংবিধান সংস্কার।
এর সঙ্গে সঙ্গে জোরালোভাবে যে আওয়াজ শোনা যাচ্ছে এবং যার কার্যক্রম চলছে সেটা হলো সংবিধান সংস্কার। এই সংবিধান সংস্কার একটি দেশ এবং একটি জাতির অত্যন্ত গুরুত্বপূর্ণ বুনিয়াদি একটি জায়গা।
এই সংবিধান সংস্কার একটি দেশ এবং একটি জাতির অত্যন্ত গুরুত্বপূর্ণ বুনিয়াদি একটি জায়গা।
এই সংবিধান সংস্কারের প্রশ্নে আমাদের কথা এখন স্পষ্ট, কোনো রাগঢাক আর কোনো আমরা এখানে অস্পষ্ট বক্তব্য নয়, স্পষ্ট আমাদের বক্তব্য।
এই সংবিধান সংস্কারের প্রশ্নে আমাদের কথা এখন স্পষ্ট, কোনো রাগঢাক আর কোনো আমরা এখানে অস্পষ্ট বক্তব্য নয়, স্পষ্ট আমাদের বক্তব্য।
আমি কোরআনে পাকের সূরাতুন নিসা থেকে ষাট নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি।
আমি কোরআনে পাকের সূরাতুন নিসা থেকে এক নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি।
আয়াতের বিস্তারিত তাফসীর করার সময় এবং সেই পরিবেশ নাই, রাত গভীর হয়েছে।
আয়াতের বিস্তারিত তাফসীর করার সময় এবং সেই পরিবেশ রাত গভীর হয়েছে।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত পরিষ্কার বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদুশ শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত পরিষ্কার বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত ওয়া উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা।
এর সংক্ষিপ্ত অনুবাদ হলো যে যারা আল্লাহর কিতাবের উপর ঈমান এনেছে বলে দাবি করে, তাদের মধ্যে কিছু লোকের একটা আচরণ খুবই আশ্চর্যজনক এবং খুবই আপত্তিজনক।
এর সংক্ষিপ্ত অনুবাদ হলো যে যারা আল্লাহর কিতাবের ঈমান এনেছে বলে দাবি করে, তাদের মধ্যে একটা আচরণ খুবই আশ্চর্যজনক এবং খুবই আপত্তিজনক।
যারা আল্লাহর কিতাবকে বিশ্বাস করে বলে নিজেদের পরিচয় দেয়, যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়, নিজেদেরকে মুসলিম বলে যারা পরিচয় দেয়, আসমানি কিতাবের উপর নিজেদেরকে বিশ্বাসী বলে যারা পরিচয় দেয়, যারা পরিচয় দেওয়ার সময় গর্ব বলে বলে যে আমিও তো মুসলমান, এবং তার চেয়েও আজকাল বেশি অগ্রসর হয়ে এই সুশীল সমাজের লোকদেরকে একটি কথা বলতে শোনা যায় যে শুধু আমরা মুসলিম না, আমরা এখন প্র্যাকটিসিং মুসলমান।
যারা আল্লাহর কিতাবকে বিশ্বাস করে বলে নিজেদের পরিচয় দেয়, যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়, নিজেদেরকে মুসলিম বলে যারা পরিচয় দেয়, কিতাবের উপর নিজেদেরকে বিশ্বাসী বলে যারা পরিচয় দেয়, যারা বলে বলে যে আমিও তো মুসলমান, এবং তার চেয়েও অগ্রসর হয়ে এই সুশীল সমাজের লোকদেরকে একটা কথা বলতে শোনা যায় যে শুধু আমরা মুসলিম না, আমরা এখন প্র্যাকটিসিং মুসলমান।
নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলমান বলেও পরিচয় দিয়ে গর্ববোধ করতে দেখা যায়।
নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলমান বলেও পরিচয় দিয়ে গর্ববোধ করতে দেখা যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেণীরই একদল মানুষের ব্যাপারে আল্লাহ বিস্ময় প্রকাশ করেছেন এবং তাদের ব্যাপারে আল্লাহ পাক চরম আশ্চর্য এবং আপত্তির বহির্প্রকাশ ঘটিয়ে আল্লাহ বলেছেন, তোমরা লক্ষ্য করে দেখো নিজেদেরকে মুসলমান বলে, অথচ এরপরেও আবার ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, তারা তাদের মধ্যকার নিজেদের বিবাদ বিসংবাদ, নিজেদের মধ্যকার যে কোনো ফয়সালার জন্য তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে বিচার দায়ের করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেণীরই একদল মানুষের ব্যাপারে আল্লাহ বিস্ময় প্রকাশ করেছেন এবং তাদের ব্যাপারে আল্লাহ পাক চরম আশ্চর্য এবং আপত্তি বহির্প্রকাশ ঘটিয়ে আল্লাহ বলেছেন, তোমরা লক্ষ্য করে দেখো নিজেদেরকে মুসলমান বলে, এরপর আবার তাগুত, তারা তাদের মধ্যকার নিজেদের বিবাদ বিসংবাদ, যে কোনো ফয়সালার জন্য তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে বিচার দায়ের করে।
আল্লাহর উপর ঈমান আনার পর, আল্লাহর কিতাবের উপর বিশ্বাস স্থাপন করার পর, নিজেকে মুসলিম বলে, বিশ্বাসী বলে, মুমিন বলে পরিচয় দেওয়ার পর কোন মানুষের পক্ষে তাগুতের কাছে বিচার চাওয়া এবং তাগুতের কাছে বিচার দাবি করা, এটা কশ্চিনকালেও তার ঈমানের পরিচয়ের সাথে সঙ্গতিপূর্ণ হতে পারে না।
আল্লাহর উপর ঈমান আনার পর, কিতাবের উপর বিশ্বাস স্থাপন করার পর, বলে বিশ্বাসী বলে মুমিন বলে পরিচয় দেওয়ার পর মানুষের পক্ষে তাগুতের কাছে বিচার চাওয়া, তাগুতের কাছে বিচার দাবি করা পশ্চিমকালেও তার পরিচয়ের সাথে সঙ্গতিপূর্ণ হতে পারে।
ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, আল্লাহর পক্ষ থেকে সমস্ত বিশ্বাসী ইমানদারদেরকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে তোমরা তাগুতের সঙ্গে তাগুতকে অস্বীকার করো, তাগুতের সঙ্গে কুফরি করো।
আল্লাহর পক্ষ থেকে সমস্ত বিশ্বাসী ইমানদারদেরকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তোমরা তাগুতের সঙ্গে তাগুতকে অস্বীকার করো, তাগুতকে কুফরি করো।
তাগুতকে তুমি যখন অস্বীকার করবে তখনই আল্লাহর উপর তোমার ঈমান গ্রহণযোগ্য হবে।
তাগুতকে তুমি যখন অস্বীকার করবে তখনই আল্লাহর উপর তোমার ঈমান গ্রহণযোগ্য হবে।
তুমি যতক্ষণ পর্যন্ত তাগুতকে অস্বীকার করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর উপর তোমার ঈমান গ্রহণযোগ্য হতে পারে না।
তুমি যতক্ষণ পর্যন্ত অস্বীকার করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর উপর তোমার ঈমান গ্রহণযোগ্য হতে পারে না।
মোহতারাম হাজিরিন, লম্বা আলোচনার অবকাশ নেই।
মুহতারাম হাজিরিন, লম্বা আলোচনার অবকাশ নেই।
তাগুত কাকে বলা হয় দুই শব্দে আমি তাগুতের পরিচয় দিচ্ছি।
কাকে বলা হয় দুই শব্দে আমি তাগুতের পরিচয় দিচ্ছি।
সমস্ত মুফাসসিরিনে কেরামগণ কদিমান ওয়া হাদিসান একেবারে সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে বর্তমান যুগ পর্যন্ত তাগুতের পরিচয় দিতে গিয়ে অনেক আলোচনা এসেছে।
সমস্ত মুফাসসিরিনে কেরাম ওয়া হাদিসান, একেবারে সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে বর্তমান যুগ পর্যন্ত তাগুতের পরিচয় দিতে গিয়ে অনেক আলোচনা এসেছে।
তবে সমস্ত আলোচনা একত্রিত করলে তাগুতের যেই পরিচয় বুঝে আসে সেটা হলো এই যে কোনো গায়রুল্লাহ যদি কোনো গায়রুল্লাহ যদি স্বেচ্ছায় অথবা অন্য কেউ কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহ পাকের জন্য নির্ধারিত আসনে সমাসীন করে এবং সেই আসনে সমাসীন করার উপর যাকে সমাসীন করা হয়েছে সে যদি সম্মত থাকে তাহলে তাকেই বলা হয় তাগুত।
তবে সমস্ত আলোচনা একত্রিত করলে তাগুতের যে পরিচয় উঠে আসে সেটা হলো এই, কোন গায়রুল্লাহ যদি কোন গায়রুল্লাহ যদি স্বেচ্ছায় অথবা অন্য কেউ কোন গায়রুল্লাহকে যদি আল্লাহ পাকের জন্য নির্ধারিত আসনে সমাসীন করে এবং সেই আসনে সমাসীন করার উপর যাকে সমাসীন করা হয়েছে সে যদি সম্মত থাকে তাহলে তাকেই বলা হয় তাগুত।
কথা লক্ষ্য করেন, যে আসন একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, আল্লাহর জন্য নির্ধারিত আসনের মধ্যে যদি কোনো গায়রুল্লাহকে বসানো হয় সে গায়রুল্লাহকেই বলা হয় তাগুত।
কথা লক্ষ্য করেন, এই আসন একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, আল্লাহর জন্য নির্ধারিত আসনের মধ্যে যদি গায়রুল্লাহকে বসানো হয় সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত।
যেমন ধরেন, এবাদতের একমাত্র উপযুক্তকে আল্লাহ, সেজদা পাওয়ার একমাত্র উপযুক্তকে।
যেমন ধরেন ইবাদতের একমাত্র উপযুক্তকে আল্লাহ, সেজদা পাওয়ার একমাত্র উপযুক্তকে
সুতরাং এবাদত যদি যেটা আল্লাহর জন্য নির্ধারিত, সেই এবাদত যদি কোনো গায়রুল্লাহর জন্য করা হয়, আর যেই গায়রুল্লাহকে এবাদত করা হচ্ছে সে গায়রুল্লাহ যদি এই এবাদত গ্রহণ করার ক্ষেত্রে নিজে সম্মত থাকে তাহলে সেই গায়রুল্লাহকেই বলা হবে তাগুত।
আল্লাহর জন্য নির্ধারিত, সেই ইবাদত গায়রুল্লাহর জন্য করা হয়, সেই গায়রুল্লাহকে ইবাদত করা হচ্ছে সে গায়রুল্লাহ এই ইবাদত গ্রহণ করার ক্ষেত্রে নিজে সম্মত থাকে তাহলে সেই গায়রুল্লাহকেই বলা হবে।